তো তোমরাও কি আমার মতন এইরকম ঘন কালো সিল্কি চুল চাও? তো দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রথমেই কিন্তু চুলটা আমার এমন ছিল না, তো তোমরা দেখো প্রথমেই আমার এরকমই চুল ছিল, ঠিক আছে? তো আমি চুলকে কীভাবে যত্ন করি, কী মাখলে চুলটা এত সুন্দর ঘন কালো আর সিল্কি লাগবে, তো চলো সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা, আর 4টে অ্যালোভেরা নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো ছোটো, আর নারকেল তেল নিয়েছি। হ্যাঁ, তো নারকেল তেলটা নিতেই হবে। নারকেল তেলটা নিতেই হবে, কারণ নারকেল তেল আমাদের অনেক কাজে লাগে। তো নারকেল তেলটা খুব ভালো। তো চলো এইটাকে আমি, যেহেতু আমাদের হামলদিস্তা রয়েছে, আমাদের মিক্সচার নেই, তার জন্য আমি হামলদিস্তাতে ভালো করে পেঁয়াজটাকে ছোটো ছোটো পিস করে কেটে আর হামলদিস্তাতে দিয়ে একদম থেতো করে নিয়েছি। তো দেখো আমি এইভাবে ছুরি দিয়ে থেতো করে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা নেট নিয়ে আমি ছেঁকে নেবো ভালো করে, একদম ভালো করে ছেঁকে নেবো। তো দেখতে একদমই চিকনির মতো লাগছে। তো ভালো করে ছেঁকে নিয়ে এবারে তার মধ্যে নারকেল তেল দিয়ে দেবো 2 চামচ মতো। তো তোমাদের যেরকমই চুল তোমরা সেই পরিমাণ মতোই তোমরা দিতে পারো, কারণ পুরো চুলে তো তোমাদের তো অ্যাপ্লাই করতে হবে, ওই জন্য তোমাদের যেরকমই চুল তোমরা সেরকমভাবেই তোমরা দিতে পারো। তো আমি 4টে অ্যালোভেরার পাতার মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়েছি আর 2 চামচ কোকোনাট অয়েল দিয়েছি। তো দেখো ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। তো যেহেতু আমার মেয়ে ক্যামেরা করছিলো ভিডিওটা, ওই জন্য আমার মেয়ে ভালো করে ক্যামেরা ধরতে পারছিলো না। তো চলো এবার আমি আমার চুলেতে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। তো দেখো প্রথমে আমার চুলটা দেখো কীরকম উস্কো খুস্কো লাগছে। তো ভালোভাবে আমি ছিপে কেটে কেটে ভালোভাবে ছিপেতে দেওয়ার চেষ্টা করব, কারণ বলে না যে জল যদি দিতে হয় তো গাছের গোড়ায় দাও, তারপরে গাছ বাঁচবে। তো সেই কর একদম তেলটা যদি ভালোভাবে তোমার দিতে চাও বা ভালোভাবে মাখতে চাও, যে কারণে ধরো তোমার নতুন চুল গজাতেও পারে, বা পেঁয়াজের রসে তোমরা সবাই জানো যে নতুন চুল গজায়। তো ওই জন্য আমি পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। তো আমার চুল এমনিতেও আগে থাকতে স্ট্রেট বলতে অতিরিক্ত যে স্ট্রেট হয় সেই স্ট্রেট স্ট্রেট চুল আমার কিন্তু নয়, কিন্তু স্ট্রেট রয়েছে কিন্তু অতিরিক্ত নয়। তো দেখো আমি ভালো করে একদম আগা গোড়া ভালো করে একদম ভালো করে আমি মেখে নিয়েছি। আমি আগে সিঁথিতে ভালোভাবে দিয়ে নিই, যেহেতু পেঁয়াজের রস রয়েছে ওই জন্য আমার চোখও জ্বালা করছে হালকা হালকা, কারণ চোখেতে ঝাঁচ আসছে। আর এইভাবে আমি মাথায়তে ভালোভাবে ঢেলে নিয়েছি। আর এই দেখো গড়িয়ে পড়ে একদম আমার জামা থেকে পড়ে যাচ্ছিলো।
তো ভালোভাবেই আমি মেখে নিচ্ছি, কারণ ওটা পুরো সব জায়গাতেই দিতে হবে, তোমার একদম আগা গোড়া সব জায়গায় দিতে হবে। তো আগে ভালোভাবে আগাতে দিয়ে নেবো, তারপরে গোড়াতে। তো চুল একটা এমন জিনিস, হ্যাঁ, যদি উঠে যায় তাহলে মন খুব খারাপ হয়ে যায়, কারণ চুলেতেই সৌন্দর্য, যেটা আমি জানি চুলেতেই সৌন্দর্য। হ্যাঁ, যত বয়স হবে দেখবে যদি চুল কালো থাকে না, লোক বলবেই না যে তোমার বয়স হয়েছে। তো ওই জন্য চুল আমার, বিশেষ করে আমার চুল আমার খুব ভালো লাগে, কারণ চুল আমার কালো করতে ভীষণ ভালো লাগে, কারণ আমি কালো চুল ভীষণভাবে পছন্দ করি। তবে অনেকে আমাকে বলে যে তুমি চুলেতে কী ব্যবহার করো, তোমার চুল এত সুন্দর, এত কালো আর ঘন। আমি বলি দেখো অতিরিক্ত ঘন নয় সেটা তুমি ভাবছো, হ্যাঁ আমার চুল কালো ঠিকই, কিন্তু ছোটো আর একদম কালো, ছোটো, বেশি বড় নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে একদম পুরো মেখে নিয়েছি আগা আর গোড়া। তো গোড়াতে আমি একদম ভালো জবজবে করে দিয়েছি। এবার চুলটাকে আমি ভালোভাবে এইভাবে আমি ভালোভাবে বেঁধে রাখবো। এবার বেঁধে রাখার পরে চুলটা ভালোভাবে বেঁধে রাখার ফলে আরও যা জিনিসগুলো আছে, যা রস ফসগুলো রয়েছে ওগুলো আর গড়াবে না, ঠিক আছে? তো চুলের মধ্যেই ওটা থাকবে। তো দেখো আমি এইভাবে খোপা করে নিয়েছি চুলটাকে, হ্যাঁ একদম টাইট খোপা করে নিয়েছি। এবার আমি এইটাকে রাখবো 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমি আমার চুলের মধ্যে এই প্রলেপগুলো আমি রাখবো। তো আমি এবার 2 ঘন্টা পরে স্নান করে আর আসবো। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার আগেকারের চুল ছিল, হ্যাঁ এবার ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার আমি ওটা ব্যবহার করেছি। তো চলো এবার আমি স্নান করে এসেছি। স্নান করে আসার পরে 2 ঘন্টা পরেই অবশ্যই আমি স্নান করেছি। স্নান করে আসার পরে এইবারে তোমাদেরকে দেখাই আমার হেয়ার, কারণ আমার হেয়ারটা শুকনো হতে অনেক দেরি হয়। কারণ কেন দেরি হয় সেটাও আমি বলছি, কারণ আমি হেয়ার একদম ছাড়ি না, কোনোদিনই সেরকম ছাড়ি না। তো দেখো এইবারে আমার ফাইনালি আমার হেয়ারটা দেখো কতটা সুন্দর লাগছে, হ্যাঁ একদম ঝকঝক ঝকঝক করছে, এত সিল্কি হয়ে গিয়েছে আর একদম কুচকুচ কুচকুচ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকে আমাকে বলে এ কি পটচুল নাকি, কিন্তু সত্যি কথা বলতে আমার পটচুল নয়। আর আমি যখন খোপা বাঁধি তখন আমাকে প্রায় লোক বলে যে এই মাথায় পটচুলের মতন চুল মোটা মোটা, ঠিক আছে। তো দেখো তোমরা যারা বলছো তোমরাও তোমাদের চুল এভাবে করতে পারো। আর তোমরা যে আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে, ততদিন ভালো থেকো, টাটা বাই।